আচ্ছা ঠিক আছে, চল এখন বসে বসে খাই। ধর, টেনে টেনে খা।
আব্বা কি ভালো আমার আব্বা, আমার আব্বা তুমি আমার সোনা আব্বা।
এটা আমার ছেড়ে দে না।
ও
আচ্ছা।
এলো আব্বা। আব্বা কখন বাড়ি আসবে, আমার খাবার দেবে?
উফ, কি গরম লাগছে। না ছেলের জন্য একটা ফুটি কিনলে যাই, দুজন মিলে টেনে টেনে খাবো। ছেলে খুব খুশি হবে নি, যাই কিনি। দাদা দুটো ফুটি দাও দিনি।
হ্যাঁ দাদা, দিচ্ছি দাদা।
বাপটা এখনো আসছে না।
খোকা খোকা, কি ব্যাপার সাড়া দিচ্ছে না? যাই ভেতরে গিয়ে দেখি, মনে হয় শুনতে পাচ্ছে না। ও আমার ছেলে তো খেলাচ্ছে, যাই চুপি চুপি গিয়ে ডাকি।
কে রে শালা?
ভয় করিস না রে, আমি তোর বাপে সরে বাচ্চা। ভয় করিস না, আজকে আমি এমন একটা জিনিস লাইছি, তুই আর আমি টেনে টেনে খাবো।
শালার বাপ টেনে টেনে কি খাই? টেনে টেনে তো বিড়ি খাই, বিড়ি খেতি বল দেস। আব্বা তাহলে তুমি ধরো।
সরে বাচ্চার ছেলে কি বলে? আমি আবার কি ধরাবো? এই পাগল ছাগল ছেলে কি বলে? সরে বাচ্চা তুই কি বলতেছিস? আমি তো কিছু বুঝতে পারতেছি নি।
ওই তো ওইটা। আরে আব্বা বিড়িটা ধরাও, দুজনে টেনে টেনে খাবো।
সরে বাচ্চা বাবার কাছে বেরিয়ে যাবা? সরে বাচ্চা বাবার কাছ থেকে বেরিয়ে যাবা?
হ্যাঁ তুমি তো বলেছো আজকে টেনে টেনে খাবো, টেনে টেনে বিড়ি ছাড়া আবার কি খায়? হ্যাঁ
এ সরে বাচ্চা, আমি কি তোর বিড়ি খাবার কথা বলেছি? দুটো ফুটি নিয়ে এসেছিলাম, আমি আর তুই পাইপ দিয়ে টেনে টেনে খাবো।
ও আব্বা আমার ভুল হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, চল এখন দুজনে বসে বসে খাই। ধর, টেনে টেনে খা।
আব্বা কি ভালো আমার আব্বা, আমার আব্বা তুমি আমার সোনা আব্বা।
এটা আমার ছেড়ে দে না।
ও
আচ্ছা।
এলো আব্বা।
এই ঠিক করে খা, পাগলামি করছিস কেন?
কি ভালো লাগতেছে আব্বা।
তো লাগবে, খা।
এই মতিয়ার না খুব আমাদের ঘোরাচ্ছে বুঝলি, এর আজকে ধরে টাকা আদায় করবো বুঝলি। এখানে দাঁড়াই।
স্যার আপনি কি বলছেন যে খুঁজবেন, বাড়ি তো আগে চিনতে হবে তো।
তুমি ঠিক বলেছো সাইফুল, ওর গ্রামে গিয়ে কাউকে জিজ্ঞাসা করি। কাকে জিজ্ঞাসা করি, কাউকে তো এখানে দেখতে পাচ্ছি না।
স্যার স্যার সে একজন আসছে।
সাইফুল তুমি ওকে ডাকো।
আমি তো আর কিছু জানি না।
ও দাদা, ও দাদা,
এরা দুজন আবার কে রে? আমারে ডাকে, দেখি তো কি বলে। কি হয়েছে ভাই, আমাকে ডাকছো কেন?
সাইফুল বলো।
দাদা আমার স্যার যাকে খুঁজে তার বাড়িটা কোথায় জানা আছে কোথায়?
আরে তুই কি পাগল টাগল আছিস নাকি? তো স্যার কাকে খুঁজছে আমি কি চিনি?
সাইফুল তুমি একদম চুপ থাকো, গাড়িতে গেলাম। না একটু খৈনি খেয়ে নিই।
এই পাগল, রাস্তায় কেউ বসে?
সাইকেলটা দেখে চালাতে পারিস না? এ শালা কানা নাকি?
কানা বলবি রে, তোর কিছু বলি না তাই।
সো বন্ধুরা, আশা করছি আমরা যে ভিডিওটা বানিয়েছি আপনাদের কেমন লেগেছে আপনারা কমেন্টে জানাবেন। আশা করছি অনেক ভালো হয়েছে। সো আমরা যে ভিডিওটা বানিয়েছি আজকের উদ্দেশ্যে, সেই ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে আর এবং আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো গাইস, আমরা একটা নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, গানের চ্যানেল। সো আমাদের গানের নায়ক হচ্ছে গিয়ে দেখতে পাচ্ছেন আপনারা। তো চ্যানেলটার নাম হচ্ছে গিয়ে অফিসিয়াল মিউজিক ওয়ান। আপনারা অবশ্যই চ্যানেলটাকে গিয়ে সাবস্ক্রাইব করুন, আপনাদের ভিডিওটা ভালো লাগবে।